ভাবুন আপনার বয়স 80 হয়ে গেছে আর আপনি আপনার নাতিদের সঙ্গে ফিউচারিস্টিক বাসায় আছেন, যে বাসায় কোনো কাজের লোক নেই। একটা রোবট চা বানাচ্ছে আর আপনি তা খাচ্ছেন, আপনার সেবা যত্ন করছে, আপনার নাতির সাথে খেলা করতেছে ও আপনার ছেলের অফিসের কাজে সাহায্য করতেছে। শুনতেই মনে হচ্ছে না যে এটা একটা সায়েন্স ফিকশন মুভি, কিন্তু আজ থেকে 30-40 বছর পর এটাই হতে পারে। 2050-60 সালে যদি কেউ এই ভিডিওটি দেখে তাহলে কমেন্ট করবেন। আপনি নিজেও জানেন না যে আমাদের পৃথিবী কতটা আধুনিক হয়ে গেছে, আর এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে artificial intelligence, humanoid robot, flying car, hyperloop সাধারণ হয়ে যাবে। এটাও হতে পারে যে আমাদের নাতির মাথার ভিতর একটা চিপ ঢুকালো আর সে হাত পা না চালিয়ে মোবাইল বা টিভি চালাতে পারবে, এমনকি অন্য বাচ্চাদের সাথে কথা বলতে পারবে নিজের মুখ না নাড়িয়ে। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। আপনি অনেক মুভিতে দেখেছেন যে রোবট একাই সকল কাজ করে দিতেছে। আসলে 1950 সালের পর কম্পিউটার নিয়ন্ত্রিত AI চালিত রোবট নিয়ে গবেষণা শুরু হয়। যখন শিল্প কারখানা শুরু হয় তখন রোবট বানানোর কাজ আরও দ্রুত বাড়ে। বর্তমানে টেসলা তৈরি করেছে অপটিমাস রোবট। এই অপটিমাস রোবট ওয়ার্কারদের চাকরি কেড়ে নেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছে। এই রোবটটি হাঁটাহাঁটি করতে পারে। 2023 সালের শেষের দিকে তৈরি অপটিমাস রোবট জেন 2 আরও স্মার্ট, দ্রুত ও মানুষের মতো নাড়াচাড়াও করতে পারে। প্যাকেজ ডেলিভারি করা থেকে শুরু করে গাছে পানি দেওয়া, বাজার করা থেকে রান্নাবান্না করা, সব কাজ করে দিতে পারে। তাহলে আপনার ভবিষ্যতের ছেলে 20-30 হাজার ডলার ব্যবহার করে এই রোবটটি বাসা নিয়ে আসতে পারে। আপনার ছেলে যদি ভবিষ্যতে এমন কাজ করে যেখানে একই কাজ বারবার করা হয় বা যে কাজে দুর্ঘটনার ঝুঁকি একটু বেশি, তাহলে সাবধান, কারণ সেই চাকরি সবার আগে যাবে। এখন আপনি মনে করুন ভবিষ্যতে আপনি, আপনার ছেলে ও তার ছেলে একসাথে খাবার খেতে বসেছেন আর আপনার নাতির জলের দরকার, জলে তৃষ্ণা পেয়েছে। আমরা এখন তো মুখে মুখে বলি যে জলটা দিতে, কিন্তু এটা হতে পারে যে আপনার নাতি মুখে মুখে না বরং মনে মনে বলবে বাবা জলটা দাও, আর আপনার ছেলে জলটা দিয়ে দিবে। না না, আপনার ছেলের ভিতরে কোনো সুপার পাওয়ার আসে নাই, কিন্তু নিউরালিংকের চিপ আপনার ছেলের মাথার ভিতরে অবশ্যই এসেছে। মনে করুন আপনার দুর্ঘটনা ঘটলো আর আপনি হাত পা নাড়াতে পারছেন না, এমনকি কথাও বলতে পারছেন না। তখন যদি নিউরালিংকের চিপ আপনার মাথার ভিতরে ঢুকানো হয় তাহলে আপনি শুধু নিজের চিন্তা শক্তি দিয়ে কম্পিউটার চালাতে পারবেন, এমনকি আপনার নাতির সাথে ভিডিও গেমও খেলতে পারবেন শুধু চিন্তা শক্তি দিয়ে। এই নিউরালিংকের ব্যাপারে একটা লং ভিডিও বানানো সম্ভব। শুধু এটুকু জেনে নিন যে হতে পারে ভবিষ্যতের দুনিয়ায় নিউরালিংক চিপ মাথার ভিতরে ঢুকানো বাধ্যতামূলক হতে পারে। ভবিষ্যতে নিউরালিংক চিপের কারণে 8 ঘন্টার কাজ 20 মিনিটে করা সম্ভব হতে পারে। তাই কোম্পানি তো তাদেরকেই হায়ার করবে যাদের মাথা কিনা এই চিপ বসানো আছে। তাই ভবিষ্যতের দুনিয়াতে এই চিপটি মাথার ভিতরে ঢুকানো বাধ্যতামূলক হতে পারে। এই চিপের সত্যি অনেক সুবিধা আছে, কিন্তু ভাবুন একবার, এই চিপ কোম্পানি বানায়, আর কোম্পানি যদি এই চিপের মাধ্যমে আপনার চিন্তা ভাবনা করতে পারে বা কোনো হ্যাকার যদি এই চিপের মধ্যে ভাইরাস ঢুকিয়ে দেয় তাহলে কি হবে? এরপরে আসে ফ্লাইং কার, যার অপেক্ষা মানুষ এখনো করতেছে। অনেক কোম্পানি এই ফ্লাইং কার বানিয়ে ফেলেছে, এখন শুধু টেস্ট করতেছে। আরেক জায়গায় আছে হাইপারলুপ। এই হাইপারলুপের ভিতরে ভ্যাকুয়াম থাকবে, আর এই ভ্যাকুয়াম টিউবের ভিতরে ট্রেন চলবে, সুপার ফাস্ট ট্রেন।
এটা হতে পারে যে বাংলাদেশ ও ভারতে ট্রেন 20-30 বছর পর চলে আসবে, তাহলে তো 20 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম আর 1 ঘন্টার ভিতরে দিল্লি থেকে মুম্বাই। হাইপারলুপ ব্যবসা, পর্যটন, এমনকি মানুষের জীবনযাত্রার মানও উন্নতি করবে। হতে পারে ট্রেন আসার পর ঢাকা ট্রাফিক জ্যামই থাকবে না। ঢাকার ট্রাফিক জ্যাম কখনো ভালো হতে পারে কিনা কমেন্টে জানিয়ে দেবেন। বর্তমানে বায়ু দূষণ এত বেড়ে গেছে যে সবাই রিনিউয়েবল এনার্জির পিছনে ছুটতেছে। ক্লাইমেট চেঞ্জের কারণে বন্যা, খরা তো লেগেই থাকে, তাপমাত্রা বেড়ে যায় ইত্যাদি হয়। এইসব থেকে বাঁচতে রিনিউয়েবল এনার্জি প্রয়োজন। যদি ভবিষ্যতের দুনিয়া পুরোপুরি নবায়নযোগ্য জ্বালানির উপর চলে তাহলে তো ক্লাইমেট চেঞ্জ হওয়ার কোনো প্রশ্নই উঠবে না। এখানে অনেক অসুবিধা আছে, যেমন সৌর প্যানেল তো রাতে চার্জ হবে না, এছাড়া সৌর প্যানেলে দ্রুত ধুলাবালি জমে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা আছে এবং ভবিষ্যতে এই সমস্যার সমাধানও বের হবে। বর্তমানে ইলন মাস্ক যেভাবে মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা করতেছে, মনে হচ্ছে যে আগামী 20-30 বছর পর বড় লোকরা মঙ্গল গ্রহে হানিমুন করতে যাবে। হতে পারে যে চাঁদেও হানিমুন করতে যায়, কিন্তু এসবের খরচ শুধুমাত্র আলট্রা রিচ মানুষরাই সামলাতে পারবে। ভবিষ্যতে স্পেস ট্রাভেল আরো সস্তা হতে চলেছে। এটা হতে পারে যে মিস্টার বিস্ট তখন পৃথিবীতে না বরং চাঁদে নিজের ভিডিও শুট করবে। কে মিস্টার বিস্টকে ভালোবাসে কমেন্টে জানিয়ে দেবে। আমি যেগুলো বলেছি তার থেকেও আধুনিক এই পৃথিবী ভবিষ্যতে হতে পারে, কিন্তু বর্তমানে যেসব সমস্যা চলতেছে তা যদি সমাধান করা না হয় তাহলে এসব স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। তাই শেয়ার করুন এই ভিডিওটি, দেখা হবে পরের ভিডিওতে।